উপরে বই আছে খান।
হ্যাঁ, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অবশ্যই ভালো আছেন। সবাই একটু সাপোর্ট করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ইন্না নিল্লা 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 ইন্না নিল্লা।
কাঁপাইছে কেমনে দেখছেন? খানকির বেলায় কাঁপাইছে কেমনে আমার?
আমি জানতাম এই সব রকম কিছু হয়ে যাবে, আমি জানতাম। ভাই কাটতে দিও না, মাইনাস খাইবা। দেখো খেলা দেখো।
দেখ মাইনাস কেরিনার মারছে।
না ভাই তুমি রাগ হইও না ভাই, তুমি রাগ হইও না ভাই, তুমি রাগাইলে ভাই দুইশো টোকেন আছে পোলারডারে, আবার হয়েছে টোকেন, সমস্যা কি? ও এই ক্যারেক্টারটা ভাই মনে হয় ইয়ার টোকেনের ক্যারেক্টার নাকি?
তোমার ক্যারেক্টার ওটা হুদাই।
এটা কিসের তাহলে? আর কোন যে ভাই তোর দলের মতো খেলা
ভাই তুমি রিভাইভ দিতে হবে, তুমি খেলো খেলো, আমার রিভাইভ দিয়ে লাভ নেই। সবার খেলার মারছে।
অস্থির খেললো ভাই। আমি কয়বার রিভাইভ দিল ভাই, কই পারে যাবে আবার
দেখা যায়
পোলা শেষ।
খানকির বেলায় সরাটা লাগাই দিছে না,
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সবাই একটু লাইভটা লাইক করে দিবেন, ঠিক আছে?
লাইটটা লাইক করে দেবে।
অবশ্যই লাইক করে দিবেন। কোন আপনি একটু হাই করে দেন, কোন হাই কোন।
Hi baby.
এই ম্যান কি বেবি আছে? মজা লাগে পোলা আছে কয়েকজন। Free Fire mobile Free Fire দিয়ে শেষ। বিশ হাজার টাকা দিয়ে একটা মোবাইল কিনে ফ্রি ফায়ার গেরিনার লগে রাগ কইরা এই মোবাইলের উপরে বেলেবেল করে কিলাই, বুঝছেন ভাই? এটা হইছি আমরা পোলা মানুষ নাকি ভাই? কি করছে ফ্রি ফায়ার? ওরে ফ্রি ফায়ার ভাই, পেজটা একটু লাইক করে দেবেন, ঠিক আছে? লাইভটা অবশ্যই লাইক করবেন, আর নতুন নতুন ভিডিও ছাড়বো আশা করি, সবাই একটু সাপোর্ট করেন। আর যদি একটা জিনিস দেখে আপনাদের, যদি এই জায়গায় কেউ চিনে থাকেন অবশ্যই কমেন্টে জানাবেন কোথায় এটা, কোথায় এটা, কোন জায়গা।
সবাই একটু লাইভটা শেয়ার করে একটু লাইক দিবেন, লাইভে লাইভে একটু লাইক দিবেন। আর সবাই কেমন আছেন অবশ্যই মেসেজ করে জানাইবেন। যাদের সাপোর্ট লাগবে অবশ্যই মেসেজ করে বলবেন যে ভাই আমার সাপোর্ট লাগবে, অবশ্যই আমি তাকে সাপোর্ট করে আসব। সবাই কেমন আছেন ভাই? কি নাটক দেখবেন? কে ভাই?
গেমের মায়ের চুদি।
চলেন চা খেয়ে। চায়ের দাঁত রইলো ভাই, যে যে চা খাইবেন আসবেন, এসে চা খেয়ে যাবেন। এটা হইছে ইউনিভার্সিটি, ঢাকা ইউনিভার্সিটি, দোয়েল চক্কর, এসে চা খাইয়ে যাবেন। কি ভাই?
শহীদ ভাইয়ের দোকানে আমাদের নাম বলবেন,
কন কন
জি স্যার।
শহীদ ভাইয়ের দোকানে এসে আমাদের নাম বলবেন যে ইলিয়াসের নামে আমরা চা খেয়ে যাচ্ছি, ইনশাল্লাহ খেয়ে খাওয়াই দিবে, টাকা নেবে না।
বলেন স্যার। আমার স্যার।
টাকাও নিবে না, শুনছেন?
কি লিখছে স্যার?
I love you লেখছে।
I I I বলেন বলেন।
দেখেন ভাই, মাল না দেখলে বুঝবেন। এগুলা দেখবেন, মাঝে মধ্যে একটু খাইবেন, লইবেন, করবেন টরবেন নাকি
না স্যার। স্যার আমার তো মাইনাস স্যার চোখে।
ভাই? একটু লাইভটা লাইক করে দিলে ভালোই তো মনে হয় সম্ভবত। একটু লাইকটা লাইক করে দেন ভাই, একটা লাইক দিছে কি জানি, খুব দয়ালু ব্যক্তি মনে হয় দিছে। কেউ দেখে থাকলে আপনিও একটা লাইক দেন দেখি। আই ভাই কিছু কয়ে দেন না,
কবির লেখা যত কবিতা।
কিছু কয়ে দেন, কিছু কয়ে দেন।
ভাই ইনি অনেক গরিব, ওনাকে দয়া করে একটু লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ।
মিস
ওনার অনেক এটা অনেক দরকার, উনি এটার অনেক পাগল। Thank you.
হর না এইটুকু লইব, আপনি ভাত খাইছেন নি এখন?
আপনি খাইছেন? আমি তো খাইছি।
আপনি কইতারেন না ভাই, এই কইতারেন না ভাই ঠিকঠাক মতো, বুঝছেন? মেয়ে লাইভ অন করার লগে লগে লাইভে মেয়ে তিরিশ জন লোক আই পড়ছে।
আমি দেখ এটা চিন্তা করতেছি, আমি তো পাই।
আপনি পান না? হ্যাঁ, আমার পান নাম নেই, যেটা চাপ দেন তাহলে পাইবেন, এখানে পাইবেন না। আমার আর চ্যানেল আপনি সাবস্ক্রাইব করছেন? করেন নাই তো? আমার চ্যানেল সাবস্ক্রাইব, এই যে ইয়া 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 ঠিক আছে। চৌত্রিশ জন আমার লাইভে দেখছেন, ওই যে দেখেন, সাবধানে নেই, ওই যে দেখেন,
হয়েছে, চলেন।
একটা লাইক দেন মিয়া, খোকিন নেন বাইরে গেলেন কই, লাইক দিলেন মিয়া?
লাইক দিছি দিছি দিছি, লাইক দিছি তো।
মিয়া খয়রাতি মিসকিন ছোট লোক গরিব ছোট লোক, কই লাইক দিলেন মিয়া?
আরে দিছি তো লাইক। হয়েছে,
মিয়া খয়রাতি মিসকিন ছোট লোক। ভাই ও ভাই গো ভাই গো ভাই, দেখাই দিমু, ভালো লাগছে হিসাব করার পরে।
দেখাই দেন।
ভালো লাগলে কিচ্ছু করার নাই, বুঝছেন? কিছু কিছু জিনিস এমন এমন সময় ভালো লাগে, ভালো লাগলেও কিছু করার নাই, কারণ সেটা হয়তো অন্য কারো হইতে পারে।
কি পাগলের মতো
কোনটা কথা আবার মানুষ সব সবটাই কি বুঝবো মিয়া? উল্লা পাল্লা মিয়া মাইন্ড করার কথা কন কি লেগা?
মাথায় সমস্যা।
এই ম্যাম আপনি স্টিং শক্ত হয়ে গেছে কা? হুম, গাড়ির ভিতরে বসে বসে লাইক করতে লাইভ করতেছি, লাইক না লাইভ করতেছি। চলেন ভাই, আন একটা পান খামু, বাইরে যাম, আন আমরা একটা চকলেট খামু। হপা একটু ঘুরে ঘুরে আপনাদের অনেক কিছু দেখামু ভাই, ঠিক আছে? আপনারা সবাই আমার সাথে থাকেন আর একটু লাইভটা একটু একটা লাইক দিলে খুশি হব।
লাইক লাইক
আন আন আপনারা চা খাওয়া মান। দেখছেন ভাই, অসাধারণ একটা জায়গা, দাঁড়ান আমরা বাড়াই নেই। অসাধারণ একটা জায়গা ভাই, না দেখলে ভাই মিস করবেন। দেখছেন ইউনিভার্সিটি এলাকা তো ভাই খুব সুন্দর জায়গা। ওই যে আমাদের গাড়ি দেখা আছে। কিছু কিছু জিনিস খাইলে খাইতে দেখলে খাইতে মন চায় নাকি ভাই? মনির ভাই, আমার চ্যানেল কি ভাইরাল হইবে না ভাই? হুম ভাই, আমার চ্যানেলটা কি ভিডিও ভাইরাল হইব না ভাই? একটু সবাই সাপোর্ট করে দেন ভাই, সবাই ভিডিওগুলো একটু সবাই খোঁচা দিয়ে দেন, দেখবেন ভাই ভিডিও ভাইরাল হয়ে যাবো। দেখছেন ভাই, মনে হইতাছে কই আছি, এগুলো কোন জায়গা ভাই? আমার ভিডিও কি বাজে না নেট ক্লিয়ার আছে?
আসসালামুয়ালাইকুম।
অসাধারণ। সবাই কেমন আছেন?
হ্যাঁ ভালো আছে।
এক ভাই লাগছে ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ, কেমন আছেন?
মায়ের কাছে তো বললাম ওই
সিরাজুল ভাই, ভাই একটু লাইভটা একটা লাইক করে দিবেন ভাই, ঠিক আছে? যদি আপনাদের ইউটিউব চ্যানেল থাকে অবশ্যই ভাই সাপোর্ট করব। জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন?
গাড়ি ঘোড়া
জেইদ ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। কোন জায়গা থেকে ভাই লাইভটা দেখতেছেন?
আমরা যে গাড়ি চালাই এগুলো
ঢাকায় না দেশে ভাই?
এখন এখানে এখন কি রে মামা, প্রথম অবস্থা ওই খাওয়া টাকা অনেকে পায় না, অনেকে কাম
কিশোরগঞ্জ থেকে ভাই। কিশোরগঞ্জ আমার একটা ক্লোজ ফ্রেন্ড ভাই, আমার ক্লোজ ফ্রেন্ড ভাই।
ঢাকা শহর যাওয়ার কথা
আমার বাড়ি হয়েছে ভাই পটুয়াখালী। আমার খুব ক্লোজ কাছের ফ্রেন্ড। আমি গাড়ি চালাই তো ভাই, ড্রাইভিং চাকরি করি।
বলছে এরা
আমার খুব কাছের ফ্রেন্ড আছে আর কি কিশোরগঞ্জের।
কারণ আমি পরে করলাম তখন কথা কইয়া লই
আমার বাড়ি ভাই পটুয়াখালী, আপনার কুয়াকাটার আগে আর কি।
আমার কাছে এক হাজার তো দিবে, কাজ করতে যদি কাজ মতো আমি পারে
ভাই কি করেন, লেখাপড়া নাকি? একটু সাপোর্ট করেন সবাই, ভিডিওতে একটু লাইক টাইক দিয়েন, ঠিক আছে? আর লাইভটা একটু লাইক দিয়েন।
ওই কাকা
আপনাদের সাপোর্টের কারণে উৎসাহ পাইলে ভিডিও ছাড়া যায়, বুঝছেন?
টাকা মানে এগুলো যদি ইয়া কইরা মনে করেন মোটর লাইন অনেক কিছু গালাগালিও করবে, দুর্নাম করো, কাপড় চোপড় করে লাগবে।
পানের দোকানে পান খাইতেছে মেট্রো রেল ও এটা
উনিশ বিশ হয়ে গেলে
ঢাকা শহর মেট্রো রেল যায় এটার উপরে দিয়া ভাই, দেখছেন ভাই?
রাগের মাথা দিলে খাবারও দিতে পারে বা আপনার গালিও দিতে পারে, বুঝলেন না?
এই যে ভাই পার্ক, এটা হচ্ছে পার্ক,
আর সিস্টেম করে
এটা হচ্ছে আপনার ইয়া পার্ক,
অনেক কষ্ট, এটা যে অনেক থাকে তা না, অনেক প্রথম অবস্থায় বহুত কষ্ট দেখা গেছে।
সোহরাওয়ার্দী উদ্যানের পার্ক।
কাম যখন পারবে তখন খালি দুই হাজার টাকা কামাইতে পারবো, বুঝলেন না? কারণ এটা যদি আপনার ছেলে যদি পারে থাকতে কষ্ট মষ্ট করে সমাজ কমালো, সমাজ কষ্ট করতে হবে। এবার আর প্রথম এটা ধরবে, তখন আর নিষ্ঠা তার টাকা পাইবো অ্যামাউন্ট তখন খরচ করতে পারবে বা করতে পারবে।
আসলে আমার এখন লেখাপড়া করা।
কারণ এরকম এতদিন কষ্ট থাকতে পারবে কি না, দেখা যায় মনে করেন বহুত গাড়ি হয় মালিক আপনি কষ্ট আর দুশো এক দুশো টাকা দিয়ে যায় অনেক সময়, তা আপনার এটা একটু বলা লাগে না, বুঝছেন?
ও আচ্ছা আচ্ছা, ও মানুষের সমস্যা থাকতে পারে, স্বাভাবিক ভাই, ঠিক আছে। যাই হোক, তারপরে সতর্ক হয়ে চলাফেরাই ভালো ভাই।
এখন হ্যাঁ এটাই আমার মানে আমি নিজে যদি যত তাড়াতাড়ি শিখতে পারবো তত আমার লাগে ভালো। ছ মাস কি হয়, তিন মাসের মধ্যে চালু হয়ে যায়। তখন আমি বললো যে ভাই তিন মাস তো কাম মোটামুটি পারে, টুকটাক বেতন ধরে ধরে দেন, তখন এটা ধরে দেবেন। আমি কামই না পারে তখন ধরবো টুকটাক, ওটা ঠিক না।
ঠিক আছে ভাই, ভালো থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটা লাইক করে দেবেন আর পাশে থাকবেন ভাই।
আমারে জিগান ওই যদি এরকম করে আটকা কয় এমনি থাকতে হইব, অনেক খাইতে হইব, সব কিছু করতে হইব, কোনো দাপালিং করা চলবে না।
হ্যাঁ, আশা করি বাইরে আইছি তো ভাই, পরে আবার কথা হইবে, লাইভে আসবো।
সবানে যদি ওই জায়গায় খাবার সুপার মায়ের লাত্তি উঠে খাই যদি কাম শিখতে পারে, মনে করেন যদি বেশি না এক দেড় বছর বা দুই বছর কষ্ট করে ভালো মিস্ত্রি হয়ে যেতে পারবে, তখন নিজেই টাকা কামাবে, বুঝলেন নাই?
এখন বের হয়ে যাচ্ছে যাইতেছি ভাই, ঢাকা আসলে অবশ্যই নক করবেন। আল্লাহ হাফেজ।
তখন আর ডাইনে বা তাকাইতে হইব না। কারণ এটা যদি সব কিছু।